আজকে আমরা এসেছি শ্রী অরুণ সোমের কাছে। শ্রী অরুণ সোমের আলাদা করে কোনো পরিচয় করিয়ে দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ রুশ থেকে বাংলা ভাষায় যে সমস্ত অনুবাদ হয়েছে এবং আমরা যারা আশির দশকে নব্বইয়ের দশকে বেড়ে উঠেছি, সেই অর্থে আমরা কিন্তু অরুণ সোম, ননী ভৌমিক এদের লেখা পড়েই আমাদের পুরো ছোটবেলাটা অতিবাহিত হয়েছে। আমাদের যে সেন্স অফ টেস্ট সাহিত্য সম্পর্কে, সেটা সেই সময় সোভিয়েত ইউনিয়ন থাকাকালীন পুরোটাই গড়ে উঠেছিল সোভিয়েত শিশু সাহিত্য পড়ে এবং তার পরবর্তীতে সোভিয়েত সাহিত্য পড়ে। এবং সেই কাজটা কিন্তু যার হাত ধরে হয়েছিল, যাদের হাত ধরে হয়েছিল তাদের অন্যতম হচ্ছেন অরুণ সোম। তো আজকে অরুণ সোমের কাছে আমরা এসেছি তার নতুন বই, তার অনুদিত নতুন বই মিখাইল জোশেঙ্কোর যে রাসকাজি ও লেনিনে, এই বইয়ের বাংলা অনুবাদ লেনিনের কথা তিনি অরুণ সোম অনুবাদ করেছেন। তো সেইটা নিয়েই আমরা আজকে একটু অরুণবাবুর সঙ্গে কথা বলবো। বলছি যে এই যে অনুবাদটা করলেন, গান্ধার থেকে বেরোলো বইটা, আপনার মানে অনুবাদের অভিজ্ঞতাটা কিরকম, আর জোশেঙ্কো সম্পর্কেও যদি কিছু বলেন আর কি সেই সঙ্গে,
হুম। না, অনুবাদের অভিজ্ঞতা মানে আমরা যে ওখানে অনুবাদ করতাম তা সব রকমের বই করতাম। শিশু সাহিত্য অধিকাংশই, মানে সাহিত্যের মধ্যে শিশু সাহিত্যই, মানে যেটা কিশোর বা মানে অল্প বয়স্কদের জন্য বলো, হ্যাঁ, জুভেনাইল লিটারেচার যাকে বলে, তা সে সেগুলো তো প্রচুরই অনুবাদ হতো।
মানে জুভেনাইল লিটারেচার যাকে বলি।
তবে এখানে পরবর্তীকালে তো মানে খুবই মানে ইয়ে হয়, কি বলে, পাঠকও প্রচুর ছিল এবং একাধিক সংস্করণ হতো। তো আমরা অনুবাদকরা যে অনুবাদ করতাম তার মধ্যে তোমার এগুলো কিশোর সাহিত্য ছাড়া অন্যান্য ক্লাস মানে ক্লাসিক এবং অন্যান্য সাহিত্য ছিল, কিন্তু বিশেষ করে বোধহয় আমার মনে হয় যে দেশে বেশি জনপ্রিয় ছিল এই এই ধরনের এই শিশু বা কিশোর সাহিত্য। তা সেগুলোর মধ্যে লেনিনের সম্পর্কে, লেনিন সম্পর্কেও বেশ কিছু গল্প, ছোট গল্প ইত্যাদি সংকলন তাও ওখান থেকে বেরিয়েছে এবং বাংলায় এবং অন্যান্য ভারতীয় ভাষায় অনুদিত হয়েছে। তা আমি অবশ্য লেনিন সম্পর্কে যে সমস্ত বই, এই ধরনের বই ওখানে থাকতে অনুবাদ করার করিনি করিনি মানে করার সুযোগ পাইনি, কারণ ওরা তো অনুবাদককে বেছে যে বই দেওয়ার দিত। তো না, আমার ভাগে মানে লেনিন সম্পর্কে বা কিশোর সাহিত্য, কিশোর সাহিত্য আমি করেছি অনেক, অনেকই করেছি, রূপকথা আনাড়ি আমার করা, তাই সেগুলো করেছি।
আনাড়ি, আনাড়ি তো আপনারই করা।
কিন্তু লেনিন সম্পর্কে আমি বিশেষ করে বলছি যে এই ধরনের লেখা আমি কখনো অনুবাদ। যাই হোক, এখানে এসেও আমি বেশ কিছু অনুবাদ করার সুযোগ পেয়েছি, কিন্তু সেখানেও এখানে তো আর আমরা আমি বিশেষভাগ এখানে আসার পরে ক্লাসিক অনুবাদ করেছি, এই ধরনের বই কখনো পড়িনি। কিন্তু হ্যাঁ, টলস্টয়, দস্তয়েভস্কি করেছি, মূলত এটাই করেছি।
টলস্টয় করেছেন, দস্তয়েভস্কি করেছেন।
তা কিন্তু যখন আমাকে গান্ধার থেকে বাসু আচার্য বলল এই বইটা দেখালো, তা এই বইটা তো আমি কোনো সন্ধানই জানতাম না। এত বই জানতাম, আমার কাছে মানে অনেক বড় মানে লিস্ট আছে যে এই ধরনের সাহিত্য, কিন্তু এর মধ্যে আমি এই নামটা কিন্তু আমি পাইনি। তা যাই হোক, এটা আমার কাছে খুবই দুর্লভ মনে হয়েছে জিনিস, এবং কখনো করার সুযোগও পেতাম না। কিন্তু যাই হোক, আমি কিন্তু সঙ্গে সঙ্গেই বইটা অনুবাদ করার জন্যে নিয়ে নিই এবং যতদূর সম্ভব দ্রুতই অনুবাদটা করি, কারণ ওটা হ্যাঁ কারণ ওটা আমার খুব মানে অদ্ভুত লেগেছিল যে জোসেঙ্কো এই ধরনের বই করে লিখেছেন।
হ্যাঁ, প্রায় দেড় সপ্তাহে অনুবাদ করেছিলেন।
কিন্তু পরে আমি দেখলাম নাহলে জোসেঙ্কো মূলত ছিলেন এই ওই খুব মজার মজার ওই ব্যঙ্গধর্মী তো স্যাটায়ারিক যে সমস্ত লিটারেচার, এবং সেখানে কিন্তু এখন লোকে ভাববে যে কি করে উনি সেই সময় লিখতে পারলেন এবং কোনো বাধা পাননি, কারণ ওখানকার সমাজ ব্যবস্থা ইত্যাদি সম্পর্কেও সমালোচনা, সূক্ষ্ম সমালোচনা আছে দর্শন কলেজের মধ্যে, সেই ধরনের লেখা পড়েছি।
স্যাটায়ারিস্ট বলা যায়।
কিন্তু যাই হোক, উনি অবশ্য একটা মানে ধরো তোমার গত শতাব্দীর ওই ত্রিশের বিশ থেকে ত্রিশের দশক তারও পরবর্তীকালে খুবই উল্লেখযোগ্য লেখক ছিলেন। যদিও আমাদের দেশে কিন্তু জোসেঙ্কোর কোনো কিছু অনুবাদ হয়েছে বলে আমার মনে হয়,
হ্যাঁ, সেই অর্থে এটাই প্রথম অনুবাদ।
সেই অর্থে এটাই প্রথম জোসেঙ্কোর কোনো, কিন্তু এখানে জোসেঙ্কোর মানে লেখার বৈশিষ্ট্যটা বোঝা যাবে না, কারণ জোশেনকো তো আসলে ওই ব্যঙ্গচিত্র ইত্যাদি এই ধরনের লেখা লিখতেন সামাজিক বিষয়।
ঠিক ঠিকই।
না, আমার মনে হয় যে এটা খুবই উল্লেখযোগ্য। আরও এই কারণে অবশ্য জোশেনকো তখনকার দিনে তো অনেক উল্লেখযোগ্য সমস্ত লেখকই শিশু সাহিত্য কিছু না কিছু অবদান রেখেছে এবং অনেকেই লেনিন সম্পর্কেও কিছু না কিছু লিখেছে।
হ্যাঁ।
আর বিশেষ করে জোশেনকো কাজ করতেন, বিশেষ করে কাজ করতেন উনি শিশু সাহিত্য ভবনে।
হুম।
ওদের একটা পাবলিশিং হাউস ছিল, মানে শিশু সাহিত্য ভবন।
আচ্ছা, মানে এখানে যেমন ওই মানে সিবিটি যেরকম আছে আর কি, চিলড্রেন্স বুক ট্রাস্ট বা ওই টাইপের যেরকম, ওদের ওখানেও ছিল, মানে সোভিয়েতেও ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওদের ওখানে এই ধরনের ছিল তো শিশুদের জন্য এবং অন্যান্য নানান ধরনের আরো মানে পাবলিশিং হাউস ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এর মধ্যে উল্লেখযোগ্য শিশু সাহিত্য ছিল, কারণ ওরা সব শিশুদের জন্যে ও ও ক্লাসিক লেখাও, যেমন তুর্গেনিভের লেখা, এদের বিভিন্ন ধরনের এই সমস্ত শিশু সাহিত্য থেকে বেরিয়েছে, শিশু শিশু সাহিত্য ভবন বলে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো সেখান থেকে এগুলো বেরিয়ে বেরোতো। এবং এই লেখাটাও যেহেতু উনি ওখানে কাজ করতেন এবং ওকে দিয়ে নিশ্চয়ই মানে লেখানো হয়েছে, কিন্তু এত মানে কি বলবো, এত স্বাভাবিক এবং এক ভাষা এত সুন্দর যে এই অনুবাদ করতে কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ হ্যাঁ।
ফলে আমি খুব আনন্দেই অনুবাদ করেছি এবং যেভাবে ওরা মানে প্রকাশ করেছেন যে ইয়েতে, তাতে আমি খুবই খুশি, কারণ এই ধরনের প্রচ্ছদপট আশা করিনি। সেটাও আমাদের প্রকাশকদেরই উদ্ভাবন, যেটা খুব, এবং আশা করি এটা জনপ্রিয় হবে।
একটা জিনিস একটু জিজ্ঞেস করি, সেটা হচ্ছে জোশেনকোকে তো বোধহয় একটা সময় সেন্সার করা হয়েছিল না?
হ্যাঁ, সেটা স্টালিন আমলের শেষ পর্বে, সেটা বছর দুয়েক ইয়েটা ছিল সেন্সার করা, মানে ওকে আর বিশেষ কোনো লেখা টেখা পাবলিশ টাবলিশ হতো না।
মানে সেটা হচ্ছে স্তালিন আমলের শেষ পর্বে।
কিন্তু তারপরে দু বছর পরে লেনিনের পরে, এই স্টালিনের পরে বছর খানেক পরেই, আমি তো লিখে ইয়ে করেছিলাম তোমাকে দেখি, বছর খানেক, হ্যাঁ বছর খানেক পরে আবার আবার ওকে যথাস্থানে স্থান দেওয়া হয় এবং উনি লেখালেখি শুরু করেন।
হ্যাঁ, পরেই। হ্যাঁ হ্যাঁ, কারণ আমি আপনাকে যে সংস্করণটা দিয়েছিলাম সেটা বেরিয়েছিল ষাটের দশকের শুরুতে, বাষট্টি কিংবা তেষট্টি সালে।
হুম, হ্যাঁ হ্যাঁ, তখন তো কোনো ইয়ে বাধা নেই, কোনো সমস্যা।
সে তখন তো কোনো সমস্যা ছিল না, সেইটা থেকেই তো আপনি মানে অনুবাদটা করলেন।
হুম হুম হুম
আর এই যে ধরুন ওভারঅল অনুবাদের অভিজ্ঞতাটাও তো আমরা বুঝতে পারছি খুব একটা মানে সুন্দর অভিজ্ঞতা, কিন্তু এই যে ধরুন দীর্ঘদিন একটা পর্যায়ে আপনি প্রচুর শিশু কিশোর পাঠ্য সাহিত্য অনুবাদ করেছেন, আর আনাড়ি সবকটাই করেছেন।
হুম
মাঝে মাঝে বলতাম আমাদের এতগুলো কমিউনিস্ট পার্টি, এতগুলো ভাঙাচোরা অবস্থা, একটা একটা দাদুর দস্তানা দরকার, এবং সেখানেও আপনার লেখাটাকেই রেফার করে আমরা বলতাম আর কি, আমাদের একটা দাদুর দস্তানা দরকার।
না, দাদুর দস্তানাটা আমার অনুবাদ নয়, না, এটা দাদুর দস্তানাটাই মানে যখন পাবলিশিং হাউস তৈরি হলো, এটা তো তৈরি হয়েছিল আসলে কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটির উদ্যোগে শ্রমজীবীদের জন্যে, ওখানকার লোকাল ইয়ে এবং যারা অন্যান্য কম মানে বিভিন্ন দেশের কমিউনিস্ট পার্টির লোকজন আছে তাদের জন্যে বিভিন্ন ভাষায় ইয়ে লিটারেচারগুলোকে প্রাথমিকভাবে এটা ছিল।
ও আচ্ছা, ওটা ওটা আপনার নয়? হ্যাঁ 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 যাতে এই লিটারেচার গুলোকে।
এবং সেই সময় বাহান্ন সালে হচ্ছে প্রথম বই, তখন তখন তো প্রগতি বা রাদুগা হয়নি, ফরেন ল্যাঙ্গুয়েজেস পাবলিশিং হাউস ছিল, মানে বিদেশি ভাষায় সাহিত্য প্রকাশন।
হ্যাঁ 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 হ্যাঁ
তা সেখান থেকে এই বাংলায় অনুবাদ প্রথম অনুবাদই প্রকাশিত হয় দাদুর দস্তানা উনিশশো বাহান্ন সালে।
আচ্ছা, মানে ওইটা উনিশশো বাহান্ন সালে, তার মানে আমরা যেটা পরে পড়েছি আর কি, মানে আশির দশকেও যেগুলো বেরিয়েছে সেগুলো কি মানে ওই ওই অনুবাদেরই কন্টিনিউয়েশন?
হ্যাঁ, ওই অনুবাদই, একই অনুবাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং সেখানে একটা মজার কথা হচ্ছে যে অনুবাদকের একটা নাম আছে, আবার পরবর্তীকালে আরো বহু সংস্করণে অনুবাদকের নামও নেই।
নাম, হ্যাঁ, কারণ আমরা কিন্তু সেখানে নাম নেই হিসেবে পেয়েছি এবং আমরা জানতাম যে ওটা অরুণ সোমেরই অনুবাদ, কারণ আমরা ওটা আনাড়ি দিয়ে রিলেট করতাম তো।
হ্যাঁ, না, কারণ কারণ ওটা ওটা যখন বেরোইতো তখন আমার বয়স কত, বাহান্ন সালে, বাহান্ন সালে।
হ্যাঁ হ্যাঁ, বাহান্ন সালে, সেই বাহান্ন সালে আপনি তো যাচ্ছেন ষাটের দশকের শেষে, তারপরে সত্তর দশক থেকে পাকাপাকি।
তা আমি তো তখন পড়তে যাচ্ছি ষাটের দশকের শেষে, তারপরে আসলে কাজের কাজে অনুবাদকের কাজে তো আমি যোগ দিয়েছি চুয়াত্তর সালে।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তা ফলে সে তো অনেক পরের ব্যাপার, অনেক জল গড়িয়ে গেছে, অনেক অনুবাদক এসেছেন গেছেন, হ্যাঁ, তারপরে আমি
সে অনেক পরের ব্যাপার। হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু আপনি তো সরাসরি রুশ থেকেই অনুবাদ করতেন, অনেককে আমি শুনেছি যে তারা ইংরেজি থেকেও করতেন অনুবাদ।
হ্যাঁ, না বেশিরভাগই অনেক, হ্যাঁ বেশিরভাগই তো ইংরেজি থেকেই অনুবাদ হতো। ওই যে বলেছিলাম অনুবাদকের অনুবাদের প্রক্রিয়াটা বলিনি,
হ্যাঁ
যে অনু আমাদের যত উল্লেখযোগ্য অনুবাদকের নাম বলো যারা ওখানে কাজ করেছেন, সে প্রাথমিক ইয়েতে যেমন সমর সেন থেকে শুরু করে আমাদের সমর সেন, কামাখ্যা প্রসাদ চট্টোপাধ্যায়, মঙ্গলাচরণ তো আমাদের সঙ্গে গেছে, আমার সঙ্গে গেছে, যাই হোক মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় বলো বা এমনকি ননী ভৌমিক প্রথম দিকের অনুবাদের কথা বলো, এসবই ইংরেজি থেকে।
হ্যাঁ, সমর সেন, হ্যাঁ, মঙ্গলাচরণ বাবু, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এরা কেউ রুশি জানতেন না এবং রুশ থেকে অনুবাদের কোনো প্রশ্নই আসে না।
জানতেন না।
তবে একটা ব্যাপার ছিল যে সেটা হচ্ছে যে ইংরেজি থেকে অনুবাদ হলেও রুশদের ওরা ওদের স্থানীয় মানে রুশিদের থেকে কিছু লোক মানে যারা বাংলা জানতেন তারা আমাদের সঙ্গে কাজ করতেন, তারা সম্পাদনা করতেন।
হ্যাঁ
এবং সম্পাদনার কাজটা কি, তারা তো অবশ্য সেরকম বাংলা জানতেন না যে বাংলায় অনুবাদ করতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা বাংলা পড়ে বুঝতে পারত এবং মোটামুটি বাংলার সম্পর্কে একটা জ্ঞান ছিল, সেইখানে অনুবাদ করা যায় না। যাই হোক, ওরা সম্পাদনার কাজ করত।
আচ্ছা, কিন্তু একটা জিনিস তো শুনেছি।
সম্পাদনার কাজটা ছিল এই যে ওরা ওই ইংরেজি থেকেই অনুবাদ হোক আর যার থেকেই হোক, ওরা রুশির সঙ্গে মেলাতেন বাংলা, এবং সেইভাবে তো সবই মিলিয়ে এখান থেকে অনুবাদ গেছে।
হ্যাঁ হ্যাঁ, মেলাতো, মিলিয়ে দেখ। হ্যাঁ
যেমন পুষ্পময় বসুর মা, তা সেখানে যে অনুবাদ হয়েছে, সেখানে যে হয়েছে সে ওই সম্পাদনা করে, কিন্তু ওরা ওই মিলিয়ে দেখতো এবং যেখানে যেখানে প্রশ্ন হতো ওরা লেখককে লেখকের জন্য প্রশ্ন রেখে দিতেন বা কোনো সাজেশন করতেন যে এই শব্দটা এরকম হলে ভালো হয়।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ
তখন আবার সম্পাদকের সাথে বসতে হতো এবং এই নিয়ে আলোচনা হতো।
আচ্ছা
কোনোটা একটা ওই সম্পাদকের সঙ্গে একমত হলে তারটাই রাখতো অথবা অনুবাদকেরটা রাখতো, এইভাবে একটা অনুবাদ হতো।
আচ্ছা, একটা জিনিস শুনেছি, ওই যে মানে আপনি একবার আমায় বলেছিলেন যে ওরা বাচ্চাদের মানে স্কুলের বাচ্চাদের একদম অভিধান পুরো নাকি মুখস্থ করিয়ে দিত।
হ্যাঁ, সেটাই বলছে স্কুলের বাচ্চাদের, মানে যারা এই ধরো তোমার স্কুল থেকে পাশ করা, হ্যাঁ, তারা চাকরি বাকরি করবে এবং তাদের একটা ব্রাশ আপ দেওয়া, এক বছরের একটা কোর্স এরকম আর কি, বাংলা কিছু শব্দ বা এই
হ্যাঁ, মানে জাস্ট হাই স্কুল পেরিয়েছে আর কি। হ্যাঁ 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 হ্যাঁ,
তারা তাদের মেইন কাজ ছিল, আমি পরেও অন্যান্য আলোচনাও লিখেছি, তারা তাদের বলা, তারা হচ্ছে কপিরাইটার মেইনলি ছিল।
কপিরাইটার, হ্যাঁ
কপিরাইটাররা আমাদের পাণ্ডুলিপি তখন তো আর এরকম ইয়ে ছিল না যে আমরা টাইপ করে বা এই করে, সবই তো পাণ্ডুলিপি হাতের লেখা, এক একজন এক এক রকম হাতের লেখা, বিচিত্র সমস্ত হাতের লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, হাতে লেখা। হ্যাঁ, ও সেটা তাহলে ডিসাইফারও করতো মানে খুব ভালোভাবে,
হ্যাঁ, সেই, এবং শুধু হাতের লেখা না, আমাদের তো আমরা তো আর মানে রাফ কপি বলে আমাদের কিছু ছিল না, আমরা তো যেখানে সঙ্গে সঙ্গে, আমি তো কোনোদিন মানে আমি এখনো মানে কোনো আমার রাফ কপি বলে কিছু নেই,
মানে ওই সামনে নিয়ে লিখতে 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 লিখতে।
ওইটাই ফাইনাল। হ্যাঁ, এবং সেখানে হয়তো কিছু কাটাকুটি হতো, কারণ রাফ কপি করে তারপরে আবার ফেয়ার কপি করতে গেলে এ তো বিশাল সময় সাপেক্ষ, তাহলে রোজগার করবো কি, আমার তো মানে ইয়ে দিন আনি দিন খাই এরকম।
হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, হ্যাঁ, ঠিক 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 ঠিক,
তা ফলে ওইভাবেই চলতো, এবং সেই হাতের লেখা দেখে ওরা বড় বড় হরফে লিখত।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
লেখার পরে আবার যারা যেখানে মানে ইয়ে করা হচ্ছে, কি বলে ছাপাখানার যে কর্মীরা, তারাও তো অক্ষরগুলো বসাচ্ছে, এবং তারাও কিন্তু বাংলা ভাষা সেরকমভাবে যায় না, ওই অক্ষর দেখে দেখে বসিয়ে।
ঠিক ঠিক ঠিক। মানে ছবি হিসাবে দেখছে আর কি, ইমেজ হিসাবে দেখছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা কিন্তু কিন্তু ওই যে বলেছিলাম, কিন্তু প্রুফ দেখার সময় আমি দেখেছি যে আমাদের এখানেও ফার্স্ট প্রুফে যেরকম ভুল হয় সেরকমই ভুল, এমন একটা কিছু বেশি বিশাল রকমের যেটা যাতা রকমের ভুল এরকম পাই।
হ্যাঁ। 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 কিন্তু এটা করতো কি করে, মানে ওই এফিসিয়েন্সিটা আনতে পেরেছে?
এটা ওদের একটা ইয়ে ছিল। এবং ওই মেয়েরাই আবার পরবর্তীকালে আরো মানে কিছু বাংলা পড়াশোনা করতে করতে, এবং তাদের বলা হতো যে ওই বানান টানানগুলো দেখার, তারা ওই ডিকশনারি দেখে ডিকশনারি ডিকশনারি দেখে অনেক অনুবাদকই তো বানান ভুল করতেন, তাই দেখিয়ে দিতে বলতে এই বানান, হ্যাঁ এই অনুবাদককে দেখিয়ে দিতে আপনি এই বানান লিখেছেন এটা ঠিক না।
হ্যাঁ। এবং তারা বানানগুলো ভালোভাবে দেখতো, মানে অনুবাদকদের দেখিয়ে দিত তারা, মানে স্কুলের ছাত্ররা। হ্যাঁ। আরে,
এবং আমি আমি তো এও দেখেছি চোখের সামনে, যে বিশেষ করে বাংলাতেও দেখেছি যে এমন অনুবাদক যে এত বিচ্ছিরি রকমের বানান ভুল, সব বানান ভুল ধরিয়ে দিত এবং বলে এই বানান উনি তিনি ওদের কাছ থেকে বানান সঠিক বানান শিখেছেন অনুবাদক, এরকম অনুবাদক, যাই হোক নাম করবো হুম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ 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 হ্যাঁ। শিখলেন। আচ্ছা, বাহ বাহ। আচ্ছা, না না, সে তো ঠিক আছে।
তা ফলে ওটা একটা বিচিত্র ধরনের মানে ইয়ে ছিল প্রতিষ্ঠান, যে যেখানে অনেক রকম লোক কাজ করতেন এবং অনেক রকম দায়িত্ব ছিল অনেকের।
হ্যাঁ।